পাঁচশো টাকার মাল দিছি মাত্র ষাট টাকা ভাই, মাত্র ষাট টাকা ভাই।
মাত্র ষাট টাকা,
এই যে দেখেন ভাই কত সুন্দর সুন্দর ড্রেস, মাত্র ষাট টাকা। আমি যে রেটে দেবো বাংলাদেশে কেউ দিতে পারবে না ভাই, মাত্র ষাট।
মাত্র ষাট,
মাত্র এই যে দেখেন, এটা নেবেন ষাট, এটা নেবেন ষাট, এটা নেবেন ষাট, এটা নেবেন ষাট, যেইটা নেবেন ষাট, মাত্র ষাট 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 ষাট, যা নিবে ষাট।
যা নিবে ষাট,
হ্যাঁ ভাই, বেকার সমস্যায় ভুগতেছেন আপনি, আপনি আমার সাথে যোগাযোগ করুন, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসেন, আমার সাথে যোগাযোগ করুন, ব্যবসা করবেন, ডেলি দু হাজার টাকা কামাই করবেন, আমি লাইন দেখাই দেবো ইনশাল্লাহ। ভাই আরো মাল আছে ভাই, মালের শেষ নাই। এই চল্লিশ টাকা মাত্র, চল্লিশ চল্লিশ চল্লিশ।
এগুলো চল্লিশ।
এই গেঞ্জি শার্ট পাঞ্জাবি যেটা নেবেন চল্লিশ। চল ভাই, মালের দেখছেন কি দানা পড়া মাল।
আচ্ছা,
এই যে প্রিন্টের শার্ট মাত্র চল্লিশ, এই যে এক কালার শার্ট মাত্র চল্লিশ।
মাত্র চল্লিশ।
এই যে ভাই জোড়া আশি টাকায় নিয়ে বিক্রি করবেন দুইশো। ভাই আরো অফার আছে, মাত্র পাঞ্জাবি মাত্র চল্লিশ। বিয়ে করতে যাইবেন চলবে, বিয়ে করবেন না এই কুরবানির নামাজ পড়বেন, মাত্র চল্লিশ। ভাই এই মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ, যেটা নেবেন চল্লিশ। পাঞ্জাবি গেঞ্জি চল্লিশ, শার্ট চল্লিশ, জেন চল্লিশ, খালি চল্লিশ, যেটা নেবেন চল্লিশ, যেটা নেবেন চল্লিশ। যত পিস লাগে একশো পিস লাইন আমাদের গোডাউনে মাল আছে, হাজার পিস লাইন মাল দেওয়া যাইবে ইনশাল্লাহ। ভাই অফার আরো আছে, এই যে প্যান্ট ভাই, বোম্বের প্যান্ট, এই যে চিরাপাড়া প্যান্ট মাত্র একশো দশ, মাত্র অনলি একশো দশ টাকা।
আচ্ছা, একশো দশ টাকা।
হ্যাঁ ভাই, এই প্যান্ট পরে আপনি ঋত্বিকের সাথে ড্যান্স করবেন, আপনি একজন ড্যান্সার হয়ে যাবেন। আরো আছে কালেকশন, এই যে আমাদের প্যান্ট এক এক কালেকশন, এই কি ডিজাইন, এই দেখেন প্যান্ট একশো দশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা,
জি একশো দশ টাকা। এই যে দেখেন একশো দশ, একশো দশ।
একশো দশ, একশো দশ,
জি এই দেখেন ভাই মাত্র একশো দশ, একশো দশ, হ্যাঁ একশো দশ, মাত্র একশো দশ।
একশো দশ, মাত্র একশো দশ।
ভাই এই মালটা নিয়ে যদি আপনি রাস্তায় খাড়াইয়াও যদি বেচেন ফুটে পাঁচশো টাকা জোড়া বেচতে পারবেন, আর আমার কাছ থেকে নিতে আসেন দুইশো দশ টাকায় মাত্র জোড়া। একটা খুলে দেখাই প্যান, এই যে এই দেখেন এই প্যান, এই এই যে ভাই এই একশো দশ, একশো দশ, একশো দশ ভাই মাস একশো দশ, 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 যেটা নেবেন একশো দশ।
আচ্ছা আচ্ছা, একশো দশ, একশো দশ। আচ্ছা
এই যে কালেকশন দেখাবো ভাই, বুঝছেন, এই যে borka আপামনিরা গায়ে দেবে borka, এই কেমন সুন্দর borka, এই যে এই borka মাত্র আশি টাকা।
আচ্ছা, borka এগুলো কত করে? আশি টাকা, মাত্র আশি টাকায় borka.
এই যে ভাই মাত্র আশি টাকা, এই মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, এই এই আশি টাকা, আশি টাকা।
আচ্ছা, ওকে, আশি টাকা।
হুম হ্যাঁ ভাই, না বোরকার শেষ। এই যে ওয়ান পিস মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
আচ্ছা, ষাট টাকা। ওকে,
এই যে ওয়ান পিস, এই যে লেহেঙ্গা, I high রে মাত্র ষোলোশো টাকার লেহেঙ্গা মাত্র ষাট টাকা। এই যে এই যে দেখছেন, এই যে ষোলোশো টাকার লেহেঙ্গা মাত্র ষাট টাকা।
মাত্র ষাট। আচ্ছা
এই যে ষাট টাকা, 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 ষাট টাকা।
আচ্ছা,
বলছিলাম প্রতিদিন মাত্র পাঁচ হাজার টাকার মাল নিয়ে যদি একটা বেনে হালাইয়া বা ফুটে ফালাইয়া আপনি বিক্রি করেন দশ হাজার টাকা বিক্রি করতে পারবেন। আপনি যে টাকা মাল কিনবেন পাঁচ হাজার টাকার মাল কিনবেন দশ হাজার টাকা বিক্রি করবেন, আড়াইশো টাকা বিক্রি করবেন,
একশো দশ টাকায় প্যান্ট কিনে আড়াইশো টাকা বিক্রি।
আড়াইশো টাকা বিক্রি। borka আপনি আশি টাকায় কিনবেন, আপনি দুইশো টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে,
শার্ট আপনি পঞ্চাশ টাকায় কিনবেন, একটা শার্ট ইচ্ছা করলে দুশো টাকাও বেচতে পারবেন আপনি। ভাই আমাদের কালেকশন কত সুন্দর সুন্দর borka দেখেন, এই এক চেয়ে এক borka, এক চেয়ে এক borka, এ মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা।
আচ্ছা, ওকে। এগুলো কত করে? আশি টাকা। আর ওয়ান পিস গুলো দিচ্ছেন ষাট টাকা।
এই যে ওয়ান পিস গুলো মাত্র ষাট টাকা ভাই, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ওকে, আচ্ছা,
শার্ট গেঞ্জি পাঞ্জাবি যে ডলার মাত্র ষাট টাকায়, চল্লিশ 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 সব দিয়ে দেবো।
চল্লিশ।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি চল্লিশ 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 সব দিয়ে দিলাম চল্লিশ, সব দিয়ে দিলাম চল্লিশ, সব চল্লিশ, সব চল্লিশ। যা যা লইয়ে বেচছে খা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.